क्यों एक पल की भी जुदाई सही जाए ना, क्यों हर सुबह तू मेरी सांसों में समाए ना। क्यों एक पल की भी जुदाई सही जाए ना, क्यों हर सुबह तू मेरी सांसों में समा।
গাইস দেখো আমার মাম্মাও চলে এসেছে, আর আমি স্নান করে রেডিও হয়ে নিয়েছি। আর এই ড্রেসটা আমি পরছি প্রায় পনেরো মাস পরে, মানে ষোলো মাস পরে আমি এই ড্রেসটা পরলাম। আর ভাবলাম চলো এই ড্রেসটা পরে আজকে ভিডিও করা যাক। তো আমরা পয়লাবৈশাখে কি কি কেনাকাটা করলাম, হয়তো কেনাকাটা আরো করবো কিনা জানি না, বাট যতটুকু এখন অবধি করেছি আগের দিন বাজারে গিয়ে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মানে আমার গলাটাকে এখন আমার মাইক বানাতে হচ্ছে, অনেক মানে কষ্ট হয় জোরে জোরে কথা বলতে। ঝগড়ার মধ্যে কিন্তু অনেক জোরে জোরে কথা বললে মানে কিচ্ছু মনে হয় না ঝগড়া করি যখন। আর যখন নর্মালি যে কথা বলছি ভিডিও করতে ভীষণ গলা মনে হচ্ছে কি মানে চিড়ে যাচ্ছে, আর জোরে কথা না বললে শোনাও যাবে না, চারিদিকের অনেক রকম আওয়াজ, বুঝতেই পারছো। তো সবার প্রথমে তোমাদের এই ব্যাগটা দিয়ে শুরু করি। এই ব্যাগটা না আমার খুব পছন্দ হয়েছিল, দেখো শাড়ির সঙ্গে চুড়িদারের সঙ্গে কিন্তু দারুণ যাবে মানে ব্যাগটা। তো সব ড্রেসের সঙ্গে হয়তো ভালো না লাগ নাও লাগতে পারে, বাট শাড়ি চুড়িদারের সঙ্গে দারুণ লাগবে। তো এই ব্যাগটা নিয়ে এসেছি ওখান থেকে। তো দেখো পেছনে এখানে একটা আছে খোপ, আর সামনে দুটো আছে, এই যে দুটো। তো তোমরা প্লিজ বলো ব্যাগটা কিরকম হয়েছে আর ব্যাগটা কত দাম নিতে পারে সেটা বলো তো। ধারণার বাইরে এই ব্যাগটা যা দাম নিয়েছে ধারণার বাইরে। আগে তোমরা কমেন্ট করে জানাও, তারপর আমি নেক্সট ভিডিওতে বলবো যে ব্যাগটার দাম কত নিতে পারে। দেখি তোমাদের আইডিয়াটা কিরকম, তাড়াতাড়ি বলে ফেলো তো। মাম্মা ব্যাগটা কেমন হয়েছে? হুম কি
বলে দিলাম।
এ দামটা বলে দিচ্ছে, দামটা বলে দিচ্ছে। তারপর দেখো এই যে এই ড্রেসটা। আরেকটা কথা তোমাদেরকে বলি, এখানে যতগুলো ড্রেস তোমাদেরকে আমি দেখাবো যার যার জন্যই দেখাবো, সবটা কিন্তু আমি নিজে একাই পছন্দ করেছি। আর দিদি আমাকে টাকা পাঠিয়ে দিয়েছে, বলেছে তিনজনের জন্য কিনতে, মানে ঈশান, দিয়া আর তোমাদের নিধিসোনা, তিনজনের জন্য কিনতে। তো সে সেগুলোও আমি চয়েস করেছি, আর আমি যেগুলো ওদের তিনজনকে দেবো সেগুলোও আমি চয়েস করেছি। মা যেটা নিধিসোনাকে দেবে সেটাও আমি চয়েস করেছি, ওর মিমি যেটা দেবে সেটাও আমি চয়েস করেছি, মানে ওর ছোট মিমি ওর বড় মিমি সবই কিন্তু আমার চয়েসে। তারপরে সবাই যে যার পছন্দ মতো এক একটা জামা নিয়ে নিয়েছে, নিয়ে আমাকে টাকা দিয়ে দিয়েছে, তারপরে সেগুলো নিধিসোনাকে দিয়েছে।
সরি গাইস, মানে কি বলবো, কাশি হয়ে গেছে একটু, আর হচ্ছে অনেক রকম আওয়াজ আসে, কেন তোমরা তোমরা বুঝতে পারবে। দেখো শুনতেই পাচ্ছ কত রকমের আওয়াজ, কত প্রবলেম, মানে আর কি বলবো। সাউন্ডটা এতক্ষণ একটু কম ছিল, এখন আরো বাড়বে, আরো অনেক বাড়বে। কারণ কি বলতো, কারণ আমি ভিডিও করছি তার জন্য আরো বেশি বাড়বে। এই এই আওয়াজটা যেটা পাচ্ছ সেটা আরো অনেক বাড়বে। কারণটা হচ্ছে আমি ভিডিও করছি তো ডিস্টার্ব করতে হবে তো। তো চলো তোমাদেরকে এবার দেখাচ্ছি। এই যে এই ড্রেসটা হচ্ছে বর্দি ওর ছেলের জন্য, ওর ছেলের জন্য এই ড্রেসটা নিয়েছে বর্দি। তারপরে হচ্ছে এটা হচ্ছে আমি এনেছি, এটা হচ্ছে সেট। এই শার্ট আর এই প্যান্টের সেটটা আমি নিয়েছি ঈশান পাপার জন্য। তাড়াতাড়ি দেখিয়ে দিই তোমাদের, নিধি সোনা আবার কান্নাকাটি শুরু করে দেবে। না না, নিধি সোনার জন্যটা এখন দেখো না, নিধি সোনারটা সবার লাস্টে দেখাবো। সবার থেকে বেশি হয়েছে নিধি সোনার ড্রেস, আর এত সুন্দর সুন্দর ড্রেস হয়েছে নিধি সোনা, সেটা তোমরা ভাবতেও পারবে না। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই ড্রেসটা আমি এনেছি আমার মাম্মার জন্য। মাম্মা কেমন লাগছে?
সুন্দর, সবার থেকে সুন্দর।
সবার থেকে সুন্দর। আর এই সেম নিয়েছি নিধি সোনার জন্য, দিদি ভাইয়ের আর ওর সেম, শুধু প্রিন্ট এখানে পাতা পাতা আর এখানে ফুল ফুল। এটা নিধি সোনার পাপা দিয়েছে নিধি সোনাকে, আমি দেখাবো না বলে দেখিয়েই ফেললাম, ঠিক আছে?
এটা তো তো ফুল আছে মাম্মা।
তো দেখাবো না বলেও দেখিয়ে ফেললাম। দেখেছো তোমাদেরকে আমি এতটা ভালোবাসি যে আর ওয়েট করাতে পারলাম না। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এই ড্রেসটা, এটাও কিন্তু আমি চুজ করেছি। এটা হচ্ছে ওর মা, মানে বর্দি দিয়েছে ওকে। মামা দেখাবো পরে, দাঁড়াও। এটা হচ্ছে দিয়েছে ওর মা ওকে, আর পছন্দ কিন্তু আমিই করেছি। কারণ হচ্ছে আমি একটা পিঙ্ক কালারে দেখেছিলাম, বাট ওটা হচ্ছে পিঙ্ক ফুল, পিঙ্কের মধ্যে ফুটছিল না, তাই এটাই নিয়েছি। পছন্দ হয়েছে মাম্মা? চলো আরো হচ্ছে নিধি সোনাকে, নিধি সোনার জন্য এটা দিয়েছে নিধি সোনার দিদুন, এটাও আমি পছন্দ করেছি। কেমন হয়েছে জামাগুলো কমেন্ট করে জানাবে।
মাম্মা এই যে হলুদ হলুদ।
হুম, মানে দেখতে পাচ্ছ দুই ভাই দুই বোনের কিন্তু একই, এই যে পিঙ্ক পিঙ্ক আর এই যে হলুদ হলুদ। তারপরে আরো একটা দেখাচ্ছি, এই যে এই ড্রেসটা, এটা তো আমার খুবই পছন্দ হয়েছিল, আমি নিয়ে নিয়েছিলাম। আমি ভেবেছিলাম এটা আমি দেবো মাম্মাকে, কিন্তু এটা দিচ্ছে ওর ছোট মিমি। কেমন লাগবে বলো তো নিধি সোনাকে পরে? খুব সুন্দর লাগবে। তারপরে হচ্ছে দাও, হ্যাঁ এটা কে দিয়েছে বলো? কে দিয়েছে?
আমার মা,
জোর বলো।
আমার মা দিয়েছে।
হ্যাঁ এটা হচ্ছে বর্দি দিয়েছে নিধি সোনার জন্য, নিয়ে বর্দি মানে পছন্দ করেছে। তো এই হচ্ছে আমাদের বাজার। আর দুটো এই যে এই গেঞ্জিগুলো নিয়ে এসেছি, মানে এগুলো পরলে কিন্তু গরমটা কম লাগবে, যেহেতু প্রচন্ড পরিমাণে গরম পড়ছে সেই জন্য কিন্তু আমি এগুলো নিয়ে এসেছি।
ড্রেস দুটো কিন্তু দিয়েছে নিধিসোনার ছোটো দিদুন লালবাগ থেকে, তো ও ছোটো দিদুন পাঠিয়েছে। ড্রেস দুটো কিন্তু দারুণ হয়েছে।
কেনাকাটা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমাদেরকে দেখাই কি কি কিনেছি। এরকম একটা শাড়ির অনেক দিনের ইচ্ছা ছিল, তো এই শাড়িটা আমি এনেছি। যে আমাদের বাড়িতে কিন্তু কারোর কাছে এরকম শাড়ি নেই, শাড়িটা কিন্তু আমার দারুণ পছন্দ হয়েছে। এই দেখো, এটা হচ্ছে পুরো গোটা বডিটা, দেখতে পাচ্ছ তো? শাড়িটা কিরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এটা অনেক দিনের ইচ্ছে ছিল, আমার কাছে এরকম কোনো শাড়ি ছিল না, তাই শাড়িটা নিয়ে এসেছি। দেখো পুরো বডিটা কিন্তু এরকম ছোট ছোট প্রিন্ট আর ছোট ছোট প্রিন্ট এই শাড়িটা। এই দেখো একটা জিনিস নিয়ে চলে আসি। তো আমার কাছে কিন্তু চিকনকারি কুর্তি কোনো নেই, তো আমি সেটাই কিনতে গেছিলাম, বাট ওটা পাইনি, তাই এটা আমি নিয়ে আবার বাড়ি চলে এসেছি। আর এর সঙ্গে কিনেছি রেড কালারের একটা হাকুবা ব্লাউজ। দেখো একদম প্লেনই নিয়েছি, কারণ প্লেন ছাড়া আমার কাছে এমনি হাকুবা আছে, যার জন্য আমি এটা প্লেনই নিলাম। দেখো এই যে। আর নিধিসোনার জন্য ছোট্ট ছোট্ট কয়েকটা ছোট ছোট এই যে প্যান্ট নিয়েছি, মানে সবসময় পরার জন্য, বুঝতে পারছো তো? তো এই হচ্ছে আমাদের শপিং হয়েছে, কেমন লেগেছে অবশ্যই জানাবে। চলো, তো সব ড্রেসগুলো আমি নিজে পছন্দ করেছি, তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তাড়াতাড়ি টোয়েন্টি কে করে দাও, যাতে আমি তাড়াতাড়ি সেলিব্রেট করতে পারি, কেক কাটতে পারি, ঠিক আছে?